আসসালামু আলাইকুম। MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Example 3.3। আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই আমরা ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কিভাবে সমাধান করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই সার্কিটের নোড ভোল্টেজ বের করতে বলছে, অর্থাৎ এখানে আমাদের নোড ভোল্টেজগুলো চিহ্নিত করা আছে V1 এবং V2, অর্থাৎ আমাদের এই V1 এবং V2-র মান বের করতে হবে। তো আমরা কিভাবে বের করতে পারি? তো এজন্য আমরা এখানে দেখতে পাচ্ছি পাশাপাশি দুটো নোড, অর্থাৎ V1 এবং V2, এই নোডের মাঝে একটি ভোল্টেজ সোর্স রয়েছে এবং আমরা জানি পাশাপাশি দুটি নোডের মাঝে যদি কোনো ভোল্টেজ সোর্স থাকে তাহলে সেটা সুপার নোড হয়ে থাকে। অর্থাৎ তাহলে এই ম্যাথটি আমাদের সুপার নোডের নিয়ম অনুযায়ী সমাধান করতে হবে। তো সুপার নোডের নিয়মে প্রথমে আমাদের সুপার নোডটিকে কেভিএল প্রয়োগ করতে হবে এবং পরবর্তীতে অর্থাৎ দ্বিতীয় ধাপে আমাদের সুপার নোডটিকে, অর্থাৎ যে নোড দুইটি আছে V1 এবং V2, এখানে একত্রে আমাদের কেসিএল প্রয়োগ করতে হবে। তো চলুন দেখি আমরা কিভাবে কেভিএল প্রয়োগ করতে পারি এবং কিভাবে কেসিএল প্রয়োগ করতে পারি। তো প্রথমে আমরা নিয়ম অনুযায়ী কেভিএল প্রয়োগ করছি। কেসিএল প্রথমে প্রয়োগ করলেও হবে, এটা ইচ্ছা মতো। তো আমি আগে কেভিএল প্রয়োগ করতেছি। তো আমরা এখানে লিখি apply KVL at super node, অর্থাৎ আমরা সুপার নোডে প্রথমে কেভিএল অ্যাপ্লাই করছি। তো কেভিএল অ্যাপ্লাই করব, অর্থাৎ আমরা এই V1 এবং V2 এর মাঝে কেভিএল অ্যাপ্লাই করব। তো আমরা নিয়ম অনুযায়ী প্রথমে আমরা স্টার্টিং ভোল্টেজ নেব। যেহেতু এখানে কোনো বলে দেওয়া নেই কিছু, সুতরাং আমরা ইচ্ছা মতো স্টার্টিং ভোল্টেজ আমরা V1 ধরে নিচ্ছি এবং এন্ডিং ভোল্টেজ V2 ধরে নিচ্ছি। তো কেভিএল এর নিয়ম অনুযায়ী কি হয়, starting voltage minus ending voltage, এবং এর মাঝে যদি কোনো ভোল্টেজ সোর্স আসে সবসময় তার দ্বিতীয় চিহ্নটা নেব। যেহেতু আমরা V1 থেকে যাচ্ছি সুতরাং প্রথম চিহ্ন হচ্ছে মাইনাস এবং দ্বিতীয় চিহ্ন প্লাস। তো আমরা starting voltage minus ending voltage এবং মাঝের ভোল্টেজ সোর্সের দ্বিতীয় চিহ্নটা নিব। এখানে মাঝের ভোল্টেজ সোর্সের দ্বিতীয় চিহ্ন প্লাস, তো নিলাম plus 2 volt equals to 0। Just আমাদের একটা ইকুয়েশন হয়ে গেছে। এবার আমরা একটু সিম্পলিফিকেশন করছি। সিম্পলিফিকেশন করলে হবে V1 minus V2 equals to -2। এটা আমাদের এক নম্বর ইকুয়েশন দিলাম। যেহেতু দুইটা নোডের ভোল্টেজের মান বের করতে হবে, সুতরাং আমরা জানি দুইটা ইকুয়েশন পেয়ে গেলে হয়ে যাবে। তো আমরা যেহেতু একটা ইকুয়েশন পেলাম সুপার নোডে কেভিএল অ্যাপ্লাই করে, এখন আমরা দ্বিতীয় ইকুয়েশনটি পাবো সুপার নোডে কেসিএল অ্যাপ্লাই করে। তো আমরা এখানে লিখি Apply KCL at super node, অর্থাৎ এই নোড দুইটিকে একত্রে কেসিএল অ্যাপ্লাই করতে হবে। তো একত্রে আমরা জানি কেসিএল অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমাদের কারেন্টগুলোকে ধরে নিতে হয়। ধরে নিলাম এই শাখার কারেন্ট I1, ইচ্ছা মতো ধরে নিব। এই শাখার কারেন্ট I2, এই শাখার কারেন্টের কোনো প্রয়োজনই নাই কারণ এখানে শুধুমাত্র ভোল্টেজ সোর্স আছে। এই শাখার কারেন্ট I3, যেহেতু এটা I3 সুতরাং এটাও I3 হবে, কোনো কনফিউশন ছাড়া। ধরলাম এই শাখার কারেন্ট I4 এবং এই শাখার কারেন্ট I5। তাহলে আমরা কি করলাম, আমরা জাস্ট কারেন্টগুলোকে ধরে নিলাম। এখন সুপার নোড দুটিকে একত্রে কেসিএল অ্যাপ্লাই করব। তো কেসিএল প্রথমে আমরা 1 নম্বর নোডের কথা যদি চিন্তা করি, এখানে কারেন্ট প্রবেশ করতেছে I1, তো আমরা লিখলাম I1, বের হয়ে যাচ্ছে I2 এবং I3, তাহলে মাইনাস I2 minus I3। ঠিক আছে, তাহলে আমাদের 1 নম্বর নোডের কাজ হয়ে গেছে। এখন আমরা একইভাবে 2 নম্বর নোডে যাব। 2 নম্বর নোডে কারেন্ট প্রবেশ করতেছে, আমরা দেখতে পাচ্ছি I3, তাহলে প্লাস I3, এবং বের হয়ে যাচ্ছে I4 এবং I5, তাহলে minus I4 minus I5 equals to 0। আমরা জাস্ট কি করলাম, আমরা কেসিএল এর নিয়ম অনুযায়ী আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট এই ফর্মুলা ইউজ করে এই যে সুপার নোডের নিয়ম অনুযায়ী দুইটা নোড অর্থাৎ V1 এবং V2 নোডে একত্রে কেসিএল অ্যাপ্লাই করলাম। তো আমরা এখন যদি সিম্পলিফিকেশন করি, I3 I3 কাটা যাচ্ছে, I1 এর মান এখানে 2 মাইনাস I2 মান আমরা এখন I2 আপাতত রেখে দিচ্ছি, I4 এর মানও I4 রেখে দিচ্ছি, মাইনাস I5 এর মান 7 ইকুয়ালস টু 0। তো এটাকে আবার সিম্পলিফিকেশন করলে আমাদের হচ্ছে I2 plus I4 equals to minus 5। বা এখন আমরা I2 সমান কি লিখতে পারি, স্টার্টিং মাইনাস এন্ডিং ভোল্টেজ, অর্থাৎ V1 minus 0 divided by 2 plus I4 এর ক্ষেত্রে লিখতে পারি V2 minus 0 divided by 4 equals to minus 5। এখান থেকে লেখা যায় V1 by 2 plus V2 by 4 equals to minus 5। এটা আমরা 2 নম্বর ইকুয়েশন দিতে পারি, অর্থাৎ আমাদের দুইটা ইকুয়েশন আমরা অলরেডি পেয়ে গেছি। যেহেতু আমাদের দুইটা মান অজানা, সুতরাং আমরা দুইটা ইকুয়েশন থেকে V1 এবং V2 অর্থাৎ যে নোড ভোল্টেজগুলো এটা পেয়ে যাব। তো আমরা এখন ক্যালকুলেশন করলে মানটি পেয়ে যাব। তো আমরা লিখি 1 ও 2 যদি আমরা ক্যালকুলেশন করি তো কি হচ্ছে দেখি, 1 - 1, তো V1 এর মান হচ্ছে -7.33 ভোল্ট, V2 মান হচ্ছে -5.33 ভোল্ট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা কিন্তু খুব সহজে অ্যান্সারটা বের করতে পারলাম। এখন যদি আমরা আবারও দেখি আমরা এখানে কি করলাম, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটা নোডের মাঝে একটি ভোল্টেজ সোর্স রয়েছে, সুতরাং আমরা জানি ম্যাথটি সুপার নোডের নিয়ম অনুযায়ী পড়বে। তো সুপার নোডের নিয়ম অনুযায়ী প্রথমে সুপার নোডে কেভিএল অ্যাপ্লাই করতে হবে এবং পরবর্তীতে সেম সুপার নোডে অর্থাৎ এই সুপার নোডে একত্রে কেসিএল অ্যাপ্লাই করতে হবে। তো আমরা এখানে সেই কাজটি করলাম, করে সিম্পলিফিকেশন করে দুইটা ইকুয়েশন থেকে V1 এবং V2-র মান বের করতে পারলাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।